পাকিস্তান থেকে পরিশোধিত চিনি নিয়ে আসছেন। তো আমার দেশের 5টা রিফাইনারি আছে সুগার। তো are you helping my industry or are you destroying my industry?
ব্যবসায়ীদের সংগঠন হিসেবে আপনাদের কোনো সে আছে কিনা?
আমাদের সংগঠন এখনো মানে ফরমেশনই তো হয়নি। মনে করেন এফবিসিসিআই একটা কথা বলার কথা, তারা তো এখন নাই।
স্বৈরাচারী সরকারের উত্থানের পেছনে ব্যবসায়ী সংগঠনেরও তো একটা ভূমিকা ছিল।
আমাদের যতটুকু ব্যবহৃত হওয়ার কথা ছিল আমরা অতিরিক্ত ব্যবহৃত হয়ে গেছিলাম।
কিন্তু যখন একজন ব্যবসায়ী নেতা জাতীয় নির্বাচনের মাধ্যমে সংসদে প্রবেশ করছে, তখন তার সেপারেশনটা, পৃথকীকরণটা কিভাবে হবে?
পৃথিবীতে যদি আপনি নাম্বার 1 সুপার পাওয়ার কোনো দেশ বলেন, সেখানের যে leader Donald Trump, he himself is a businessman.
Is not an idle person.
বিগত সরকার যেটা ছিল সেগুলো কিন্তু ব্যবসায়ী ছিল না, লুটেরা ছিল। আপনি সালমান এফ রহমানের কথাই মিন করছেন, সালামের কথা মিন করছেন, তো প্রকাশ্যে কথা বলি, ওরা কিন্তু ব্যবসায়ী ছিল না, ওরা ছিল ডাকাত।
ব্যবসা যদি রাজনীতি না করে তাহলে কে করবে? একজন বেকার লোক তো রাজনীতি করতে পারবে না, কারণ তার তো সংসার আছে, সংসার চালাইতে হবে। তাহলে হয় একজন ব্যবসায়ী করবে, নাহলে একজন উকিল করবে, নাহলে একজন চাকরিজীবী করবে, নাহলে একজন ডাক্তার করবে, কোনো না কোনো পেশাজীবী করবে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কার সহ নানা বিষয়ে আলোচনা করে থাকি। আজ আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুজন বিশিষ্ট ব্যবসায়ী এবং তারা দুটা সংগঠনেরও শীর্ষ পর্যায়ের নেতা। তাদের সাথে আজ আমরা দেশের ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক অনিশ্চয়তা, নির্বাচন কেন্দ্রিক অস্থিরতা এসব নিয়ে আলোচনা করব। আসুন আমরা আগে আমাদের অতিথির সঙ্গে পরিচিত হই। আমার ডান পাশে আছেন shaukat aziz russell, উনি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি। আমার বাম পাশে আছেন ফজলে এহসান শামীম, উনি বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি। আপনাদের দুজনকেই আমাদের স্টুডিওতে স্বাগতম। আপনারা দুজনই দুইটা বড় ব্যবসায়ী সংগঠনের শীর্ষ নেতৃত্ব পর্যায়ে আছেন, আপনারা দুজনেই দুইটা সংগঠনের সভাপতি। তো এখন যে চলমান রাজনৈতিক একটা সংকট আছে, নির্বাচন কেন্দ্রিক অনিশ্চয়তা আছে, আপনাদের দুজনের কাছেই আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই সংকট নিরসনে ব্যবসায়ী সংগঠনের কোনো ভূমিকা রাখার কোনো সুযোগ আছে কি না, বা সুযোগ থাকা উচিত কি না?
অবশ্যই আছে। দেখেন, আমাদের গত 15 বছর ধরে আপনি যে সংগঠনগুলোর কথা বলছেন, এগুলো তো বিকল ছিল, এগুলো সিলেকশন হতো, কোনো ইলেকশন হতো না। ইলেকশন যদি না হয় অ্যাকাউন্টেবিলিটিও হয় না। আপনি যখন ইলেকশন করবেন তখন কিন্তু আপনাকে প্রতিশ্রুতি দিতে হয়, জনে জনকে ফোন করে বলতে হয় আমি তোমার এটা সলভ করব, আমি এটা করব। কিন্তু এখানে তো আমার কাউকে কমিটমেন্ট দিতে হচ্ছে না। তো এবার সংস্কার হচ্ছে কিছু কিছু, কিন্তু বেশিরভাগই আপনার অ্যাডমিনিস্ট্রেটর বসানো আছে। তো আবার সামনে ইলেকশন, এফবিসিসিআই ইলেকশন দেখেন, পিছাতে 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 এখন একটা অনিশ্চয়তার মধ্যে চলে যাচ্ছি আমরা। তারপরে আমাদেরও বেশ কিছু অঙ্গ সংস্থান আছে, সেখানেও ইলেকশন হচ্ছে না।
হচ্ছে না হয়তো আইনগত জটিলতা, বা আমরা এই জটিলতাগুলো পছন্দ করি, আমাদের সুপ্রিম কোর্ট হয়তো পছন্দ করে, বা নিশ্চয়ই কোনো যুক্তি আছে। তো এইগুলা যদি ওভারকাম না করি, আপনি অ্যাকাউন্টেবলও হচ্ছেন না, অ্যাকাউন্টেবিলিটিও আসছে না। তো আমাদের পলিসিগুলো এমনভাবে হয়, আমাদের ডায়লগ করারও কোনো শক্তি থাকে না, কারণ এটা সিলেক্টেড, একটা ইলেক্টেড না হয়ে সিলেকশন হয়।
তার মানে আপনারা এখন কোনো ভূমিকা রাখতে আসলে পারছেন না।
আমরা তো বলেই যাচ্ছি, কিন্তু আমাদের কথাগুলো সেভাবে শোনা হচ্ছে না। যেমন ও একটা বলল যে এত বড় মানে ইনস্টিটিউশন, আমরাই স্লট পাচ্ছি না। তো এখানে আমি মনে করি সরকার একটু মনোযোগী হতে পারে। আর বিনিয়োগ যতদিন না হবে, আপনি তো এমন এমন সিদ্ধান্ত নিচ্ছেন যেখানে বিনিয়োগ উল্টা আপনি অনুৎসাহিত করছেন। যেমন আপনাকে দুই চারটা উদাহরণ দিই, আপনি পাকিস্তান থেকে পরিশোধিত চিনি নিয়ে আসছেন, তো আমার দেশের 5টা রিফাইনারি আছে সুগার, সে তো ভ্যালুএডিশন করে এবং আমাদের ক্যাপাসিটি কিন্তু সারপ্লাস।
আমাদের এগুলো
তো are you helping my industry or are you destroying my industry, discouraging my industry, my employment?
তো সেইখানে আপনার সংগঠন হিসেবে, ব্যবসায়ীদের সংগঠন হিসেবে আপনাদের কোনো সে আছে কিনা?
আমাদের সংগঠন এখনো মানে ফরমেশনই তো হয়নি। মনে করেন এফবিসিসিআই একটা কথা বলার কথা, তারা তো এখন নাই, তাদের কাছে চিঠি লেখা ছাড়া আর কিছু নাই। তারপরে এই পেপার অ্যাসোসিয়েশনটাও বিকল হয়ে আছে, সেখানেও কিন্তু এই পেপার একটা ভয়ানক জিনিস, এটা কিন্তু অনেক বড় মার্কেট, এখানেও আপনি এনকারেজ ডিসকারেজ করছেন ইন্ডাস্ট্রি।
এই যে আমি আপনার কাছে আবার আসব, এই যে উনি যে প্রশ্নটা তুলেছেন বা আমি যে প্রশ্নটা করেছি, কোনো ভূমিকা রাখার সুযোগ আছে কিনা, ভূমিকা আপনারা রাখতে পারছেন কিনা। আর সাথে একটা প্রশ্ন যেটা হলো যে এই যে বর্তমান পরিস্থিতি, গণতন্ত্রহীনতা, একটা স্বৈরাচারী সরকারের উত্থান ঘটেছিল, সেই সরকার, স্বৈরাচারী সরকারের উত্থানের পেছনে ব্যবসায়ী সংগঠনেরও তো একটা ভূমিকা ছিল। যেমন আপনারা দল বেঁধে গিয়ে তার পিছনে গিয়ে দাঁড়িয়েছেন, বলেছেন আপনি আজীবন ক্ষমতায় থেকে যান, আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। এই দায়ও তো ব্যবসায়ী সংগঠনদের আছে কিনা, সেই জায়গা থেকে আপনাদের নতুন করে কোনো যাত্রা শুরু হওয়ার
আচ্ছা, প্রথম প্রশ্নটা উত্তর দিই যে আমাদের ভূমিকা রাখার সুযোগ আছে কিনা। আমি নিঃসন্দেহে মনে করি আমাদের ভূমিকা রাখার মানে প্রচণ্ড রকমের আমাদের সুযোগ রয়েছে এই যে কোনো অস্থিরতা নিরসন। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে এনবিআর এর একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছিল।
অচল অবস্থা,
শেষ ভরসা হিসাবে কিন্তু ব্যবসায়ীরা এগিয়ে আসলো, সেই রাসেল ভাইয়ের বিখ্যাত সেই ভাষণ।
আপনারা মধ্যস্থতা করেছিলেন,
তো আমরাই কিন্তু মধ্যস্থতা করে দুপক্ষকে একটা জায়গাতে, দুপক্ষের একটা ফেস সেভিং একটা জায়গাতে নিয়ে আমরা সমাধান করতে পেরেছি। অতীতে আপনি দেখবেন যে সাদা পতাকা বা বিভিন্ন সময় আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিছুটা বোঝাতে সক্ষম হয়েছে যে আপনারা আলোচনায় বসুন। তো এই জায়গাগুলোতে আমাদের সুযোগ রয়েছে। এখন আপনি আবার যদি বলি যে দ্বিতীয় প্রশ্নের সাথে আমি এবার আপনার একটু ইয়ে করে দিই, কিন্তু যাদেরকে আমরা বুঝাবো তাদের তো আমাদেরকে এক্সেসটা দিতে হবে।
যেমন আপনি বললেন যে আমি জামাত ইসলামের আমিরের সাথে কথা বলেছি, আমরা বিএনপির ব্যবসাটা যিনি দেখেন বিজনেস উইংটা, যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের সাথে আমরা মিটিং করেছি, আমরা কিন্তু ওনাদের সাথে কথা বলছি। এখন সরকার যদি মনে করে যে এই জায়গাটাতে আমাদেরকে ইনভলভ হওয়া দরকার, আমরা হব। এখন অতীতে আমি নিঃসন্দেহে দায় স্বীকার করছি যে হ্যাঁ, ব্যবসায়ীরা তাদের যে পরিমাণ দরকার ছিল তার থেকেও এক্সট্রিম করে ফেলেছিল, কিন্তু দায়টা শুধু ব্যবসায়ী নেতাদের না, তৎকালীন যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন, উনি এটা পছন্দ করতেন। এখন দেখেন আমরা তো একটা
পছন্দ করতেন এবং উনি বুঝতে পেরেছিলেন যে ব্যবসায়ী সংগঠনের গুরুত্বটা কি, ইকোনমিক পাওয়ার।
রাইট, উনি আমাদেরকে ইউজ করেছেন। আমি যদি উল্টাভাবে বলি যে আমরা যত ওনাকে ইউজ করেছি, উনি ভাইস ভার্সা সমানভাবেই উনি আমাদেরকেও ব্যবহার করেছেন। এখন আমরা কেন ব্যবহৃত হয়েছি? এখন এই যে রাসেল ভাই যেটা বললো, আমরা ধরেন একটা সংগঠনের সভাপতি, আমাদের কিন্তু আমাদের এই যারা সদস্য তাদের প্রতি একটা দায়বদ্ধতা থাকে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা বা অসুবিধা, তাদের উপরে অন্যায় যেগুলো করা হয় বিভিন্ন সরকারি দপ্তরগুলো থেকে বা যে কোনো আমাদের পলিসি সাপোর্ট, এটা কিন্তু সরকারই একমাত্র দিতে পারে। এখন সরকারের সাথে সুসম্পর্ক বজায় রাখা ছাড়া আমরা কিন্তু সেই সমাধানটা করতে পারবো না। তার আমার অপশন কি হয়, সরকারের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমার যারা মেম্বার তাদের উপকারটা করা, তাদের সমস্যার সমাধান করা।
কিন্তু পরিস্থিতিটি এমন হওয়া উচিত না যে সরকারই বাধ্য হবে আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে, কারণ আপনারা বেসরকারি খাত অর্থনীতির লাইফ ব্লাড। আপনারা হল 90% জব জেনারেট করেন আপনারা বেসরকারি খাত থেকে, জিডিপির 80% আসে বেসরকারি খাত থেকে। তো ইকোনমিক মাসল তো আপনাদের অনেক স্ট্রং।
হ্যাঁ, এই জন্যই তো বললাম যে গত সরকার আমাদেরকেও ব্যবহার করেছে, আমরা আমাদের যতটুকু ব্যবহৃত হওয়ার কথা ছিল আমরা অতিরিক্ত ব্যবহৃত হয়ে গেছিলাম। কিন্তু ব্যবহৃত হইতে হবে, আপনি যত যাই বলেন। আমি কিন্তু বলতেছি যে আমি কেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারতেছি না, আমি কিন্তু এখনো চাচ্ছি যে ওনার ঘনিষ্ঠ হওয়ার জন্যে, কারণ
কারণ এটা কি অতীতের কর্মকাণ্ডের কারণেই আপনাদেরকে এখন অ্যাক্সেস দিচ্ছে না?
না না সেটা না, এটা হয়তো উনি কোনো একটা বিশেষ কারণে হতে পারেন, কিংবা উনি ব্যস্ততা আছেন, ওনার ব্যস্ততার কারণে হয়তো দিতে পারতেছেন না, বা যেটাই কারণে হোক উনি ভালো বলতে পারবেন কেন দিচ্ছেন না। কিন্তু আমি যদি বলি যে সরকার যেই আসবে, আগামীতে যে সরকার আসবে, আপনি দেখবেন যে আমাদের ব্যবসায়ীরা সেই সরকারকে কিছুটা তৈলমর্দন করতেছে। এখন যে যেরকম ভাবে যেটা পছন্দ করছে, তেলের অনেক টাইপ আছে, উনি ভালো বলতে পারবেন, ডালডা আছে, সয়াবিন তেল আছে, কি জানি বলে আপনার অলিভ অয়েল আছে, কে কি পছন্দ করে আমার সেটা দিতে হবে। কেন দিতে হবে? কারণ আমার সেক্টরের স্বার্থে, ব্যবসায়ীদের স্বার্থে আমার ওনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আমি তৈলমর্দন বলতে ওইটা বুঝাইছি যে সুসম্পর্ক বজায় রাখা। এখন কেউ যদি মনে করে যে হ্যাঁ উনি সত্য কথা বলেন, উনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, উনি শক্ত কথা বলেন, ওনাকে আমার পছন্দ, তাহলে ওনার শক্ত কথা বলেই তার আপন হতে হবে। আর কেউ যদি পছন্দ করেন যে সামনে গিয়ে একটু ইনায় বিনায় কথা বললে সে কাজ করে, তখন আমি রাসেল ভাইকে সরায় অন্য একজন প্রেসিডেন্ট দিব যে সোজা কথা বলে না, বিনয় বিনয় কথা বলে, তাকে আমার আনতে হবে। কারণ আমার তো উপায় নেই, আমার তো সেক্টরের স্বার্থে এমন একজন লোক লাগবে যিনি সরকারের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। তবে অতীতে যেটা হয়েছে, আমাদের নেতৃত্বেরা, আমি যেটা বারবার বলতেছি, যতটুকু দরকার তার থেকে অনেক বেশি এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল সেই মানে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে। সেটা আসলে আমাদেরকে বর্তমানে আপনি সঠিক বলেছেন কিছুটা ক্ষতিগ্রস্ত করেছে। এবং ওইরকম যদি হয় তাহলে মানুষের কাছে, জনগণের কাছে আসলে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়।
যেমন এখন দেখতে পাচ্ছি যে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, রাইট? কিন্তু অর্থনীতি পুনরুদ্ধারের ক্ষেত্রে এই যে ব্যবসায়ী সংগঠন, আমাদের এখানে যে বড় বড় সংগঠনগুলো আছে, তাদেরকে নিয়ে কখনো কোনো কনফারেন্স, সম্মেলন এরকম কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা দরকার কি না?
আপনার এই প্রথমবার সরকারের একটা সংস্থা আমি দেখেছি যে একটা দারুণ চমৎকার জিনিস দেখিয়েছেন, সেটা হচ্ছে ট্যারিফ কমিশনের চেয়ারম্যান, উনি বিটিএম এর অফিসে এসেছেন আমাদের কুশল জানবার জন্য, আমাদের জন্য কি করা যায়। উনি ছাড়া আর যত জায়গায় আছে আমাদেরকে ওনাদের অ্যাটেনশন পাওয়ার জন্য আপনার প্রেস কনফারেন্স করতে হয়েছে, চিঠি দিয়ে কোনো কাজ হয়নি। যেদিন মিডিয়াতে আসে কিছু ওনাদের জন্য কিছু লেখাপড়া করা হয়, তখন আমরা হয়তো একটা স্লট পাই, কিন্তু জিনিসটা হচ্ছিল উল্টা, আসেন ভাই আসেন, কি সমস্যা আমি শুনি, আমি এটা সলভ করার জন্য এই চেয়ারে বসছি, এটা আমি দেখিনি।
এই যে এখন গণতন্ত্র যেটা বললাম, গণতন্ত্র পুনরুদ্ধার বা গণতন্ত্রের জন্য যে আলাপ আলোচনা হচ্ছে, তাই তো, রাইট? তো সামনে একটা ইলেকশন হবে, যদিও অনেক অনিশ্চয়তা আছে। এই ইলেকশনে কিন্তু ইলেকশনের ফাইন্যান্সিং যেটা বলা হয়, এইখানে ব্যবসায়ীদের কাছ থেকে অনেক টাকা পয়সা আসবে, এটা আমাদের ট্রেডিশনাল একটা ওয়েও বলা যেতে পারে। তাহলে রাজনীতিকে সুস্থ করতে যে আলাপ আলোচনা হচ্ছে, সে ইলেকশন হবে, ব্যবসায়ীদের কাছ থেকে ফান্ড আসবে, তাহলে ব্যবসায়ীদের রোলটা কোথায়?
এটা দুঃখজনক, এটা আমাদের একটা মানে নসিবে আছে, এটা আর কিছু করার নাই।
ব্যবসায়ী সংগঠনগুলোর রোলটা কোথায়?
এটা বহির্বিশ্বেও আছে, কিন্তু এটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে আর কি। যেখানে আপনার এই যে এই রাজনীতির যে একটা মানে গ্র্যাভিটি, we losing it. আর আপনার যদি এভাবে এই প্রক্রিয়াটাই যদি চালু থাকে, তাহলে আমরা সঠিক নেতা আগামীতেও পাবো না। তো এটা মিনিমাইজ করা উচিত। প্রশাসন তো অনেক বড় বড় কমিটমেন্ট দিচ্ছে, ওনারা যদি সুষ্ঠু নির্বাচন করে, আমি মনে করি এটা লিমিটের মধ্যে আসবে। এবং প্রশাসনকে আর দলকেও একটু সচল হতে হবে যে তারা কাকে নমিনেশন দিচ্ছে, কাকে নেতা হিসাবে আনছে, তাদের শিক্ষাগত।
কারণ আপনাদের কাছে যখন চাঁদা চাইবে, নির্বাচনের জন্য ডোনেশন চাইবে, যে ব্যবসায়ীরা এই ডোনেশন চাঁদা দিয়ে থাকেন তারা তো ইন রিটার্ন কিছু এক্সপেক্ট করে থাকে।
এখানে দুইটা বিষয় আছে, আপনার ইন রিটার্ন কয়জনে পাবে, চাঁদা তো সবাইকে দিতে হচ্ছে, ও কিন্তু চাঁদা দিতে বাধ্য হচ্ছে, চাঁদাটা একটা মডেল হয়ে দাঁড়ায় গেছে। এখন ইন রিটার্ন চাইবে, চাইবার মতো লোকও নাই। এটা এমন একটা ভয়ভীতি কাজ করে যে চাঁদাটা যদি আমি না দিয়ে থাকি তাহলে আমার ক্ষতি করে দেবে।
চাঁদা দেওয়ার মাধ্যমে কি নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে এক ধরনের?
অনেকটা এটা মানে মানসিক একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে যে হ্যাঁ, আমি দিয়ে অন্তত বাঁচি, যতটুকু পারি দেই। আর চাঁদা যে চাওয়ার যে নির্লজ্জভাবে চায়, যারা চাচ্ছে বা চায়, ওদেরকে আপনার পরিহার করতে হবে।
এক্ষেত্রে সবগুলো ব্যবসায়ী সংগঠন যদি ঐক্যবদ্ধভাবে একটা অবস্থান নেয় তাহলে কোনো পরিবর্তন আনা সম্ভব কিনা?
দেখেন, আমাদের তো গ্যাস কানেকশন কেটে দিলে আপনি কি করবেন? আপনি ব্যাংক লোন বন্ধ করে দিলে কি করবেন? আমি যখন এনবিআর এর বিরুদ্ধে কথা বলেছি বা তাদের ব্যাপারটা তুলে ধরেছি, তখন এনবিআর এর এক কর্মকর্তা বলল, ওর ব্যাংক লোন বন্ধ করে দাও, ওর এটা বন্ধ করো।
তখন আপনাদের সংগঠনগুলো কি আপনার পাশে দাঁড়াবে না
আমি মনে করি যে চাইলেও অনেক সময় পারা যায় না, কারণ যারা দাঁড়াবে তাদেরও তো ব্যবসা বাণিজ্য আছে, তো তখন তারা ওই লেভেলে পারে না যেটা পারা উচিত। তবে এটা চেঞ্জ হচ্ছে। আমি তো জোরালোভাবে সবসময় বলার চেষ্টা করি, যেটা সত্যি সেটা বলারই চেষ্টা করি। আপনাদের টিভির পর্দায়ও বলি, পর্দার আড়ালেও বলি, এবং সত্য কথা বলতে ভয় আসলে থাকার কথা না। তো আমার যদি সিলেকশন প্রসেসটা ঠিক থাকে, ইলেকশন প্রসেসটা ঠিক থাকে, তাহলে আমি মনে করি এগুলো অনেকটা শুধরে যাবে।
যদি নিয়মিত নির্বাচন হয়?
রাইট,
আপনার কি মতামত?
না, আমি সম্পূর্ণ একমত যে আমি যেটা সবখানেই বলি যে রাজনৈতিক সংস্কার আসলে একটাই দরকার, যে 5 বছর পর পর যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন জনগণের কাছে ফেরত আসতে হবে, একটু সুস্থ নির্বাচন হতে হবে। শুধু এই সংস্কারটা করে দেন, বাকি সব সংস্কার অটোমেটিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
শুধুমাত্র যে 5 বছর পরে যদি আমার ফেরত যেতে হবে জনগণের কাছে, এইটা যদি নাকি রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের মাথায় থাকে, তখন কিন্তু প্রথম 2 বছর যাই করুক না কেন, পরে 3 বছর উনি শুধরাই নিবেন এই কারণে, কারণ ওনার তখন ওই কাউন্টডাউন শুরু হয়ে যাবে যে আর মাত্র এই কয়দিন আছে, 1000 দিন আছে যে আমার জনগণের কাছে ফেরত যাওয়ার।
তো সেটা
এবং আমি আরেকটা জিনিস একটু আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে অ্যাপিল করতে চাই যে বড় যে 2-3টা দল আছে তাদের প্রধানের কাছে, যে আপনারা অন্তত নির্বাচনী কমিটমেন্ট হিসাবে একটা জিনিস মাথায় বলবেন যে কোনো প্রকারের চাঁদাবাজি দলের থেকে এন্টারটেইন করা হবে না। এবং এই চাঁদাবাজিটা হয় কিন্তু দুই প্রকারে, একটা হলো ডাইরেক্ট চাঁদাবাজি, একটা হলো ইনডাইরেক্ট। এই যে ওয়েস্টেজ কেনার নামে, এই যে ব্যবসা করার নামে, অন্তত এগুলাকে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল এন্টারটেইন করবে না, ব্যবসায়ী তা স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে। এইটা যদি নাকি দুই রাজনৈতিক দল বড় যে 2টা বা 3টা আছে তারা যদি অন্তত ঘোষণা দেয়, আপনি শিওর থাকতে পারেন চাঁদাবাজি অর্ধেক কমে যাবে।
তারা ঘোষণা দেওয়ার আগে যে তাদের প্রতি ঘোষণা যাতে তারা দেয়, এই কলটা ব্যবসায়ী সংগঠনগুলো কি কালেকটিভলি কখনো বলেছে?
বলবো যে শুরু করলাম আপনার অনুষ্ঠানের মাধ্যমে আজকেই যে আমরা দাবি করলাম যে এই বড় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কমিটমেন্ট যে ওনারা নির্বাচিত হলে ওনারা এই আমাদের ব্যবসা আমাদেরকেই করতে দেবে, কোনো রাজনৈতিক প্রভাবের কারণে আমার কোনো সাপ্লায়ার, আমার কোনো বায়ার আসতে পারবে না আমার কারখানাতে, তাহলে যিনি সর্বোচ্চ পর্যায়ে যিনি আছেন উনি ব্যবস্থা নেবেন। এরকম কমিটমেন্ট আমরা 2টা 3টা যারা প্রধান নির্বাচনী দল হবে তাদের প্রত্যেকের কাছে আমরা যাব, ইনশাল্লাহ, এবং আমরা তাদের কাছেই কমিটমেন্ট আদায় করবো নির্বাচনের আগে।
এই এক বছরে আপনাদের এই যে সংগঠনগুলোর রাজনীতিতে গুণগত তেমন কোনো পরিবর্তন আসছে যে আপনারা প্রফেশনাল বডি হিসেবে যেটা আপনাদের অবজেক্টিভ সেই হিসেবেই আপনারা পারফর্ম করবেন, ও যে দলই ক্ষমতায় আসুক আবার সেই দলের লেজুর বৃত্তির সংগঠন হয়ে যাবে না?
অনেকটা এসেছে, কিছু কিছু জায়গায় নির্বাচন হয়েছে, নির্বাচন হচ্ছে, এবং নির্বাচন মানে যে শুধু ভোট দিতে হবে তা না, অনেক সময় ভোট ছাড়াও কিন্তু ব্যবসায়ীরা বসে ঠিক করে ফেলে যে না উনি এক ভোকাল, উনি সঠিক কথা বলেন, আমাদের ওনাকে দরকার, অন্য আর সবাই বলে যে না ঠিক আছে উনি যোগ্য, উনি থাকুক। একদম যে আপনার ওই ব্যালট পেপার ছাপায় পোস্টার ছাপায় ইলেকশন হতে হবে তা না, কিন্তু হ্যাঁ গুণগত মান, যোগ্য লোকটা আসছে কিনা, লেজুর ভিত্তি করে না, শক্ত কথা বলে এরকম, সত্যি কথা বলে এরকম লোকটা আসছে কিনা।
আমি বলেছি গুণগত কোনো পরিবর্তন আসছে কিনা,
আমি মনে করি অনেকাংশে পরিবর্তন হয়েছে দুটা কারণে। আগের মতো কথা বলে যে একটা সংস্থা থেকে ফোন করবে বা জাতীয় রাজস্ব বোর্ড থেকে ওনার নামে একটা এনকোয়ারি দিয়ে দিবে যে একটা তদন্ত করা হোক ওনার ইনকাম ট্যাক্স ফাইল, এই জিনিসগুলো যেহেতু বন্ধ আছে এখন, ফলে এখন অনেকাংশে আমরা কথা বলতে পারতেছি। এবং লেজুর ভিত্তির আমি যেটা আগে বলেছি ভাইস ভার্সা, মানে আমি লেজুর ভিত্তি কতটুকু করবো, আমি সুসম্পর্ক রাখতে গেলে এটা কি অন্য পাশ লেজুর ভিত্তির পর্যায়ে আমাকে নিয়ে যাবে না কিনা,
মানে সুসম্পর্ক এই পর্যায়ে যাবে কিনা যে ওই সরকারের পতন হয়ে গেলে ব্যবসায়ী নেতাদেরকেও দেশ ছেড়ে পালাতে হয়, আত্মগোপনে যেতে হয়, জেলে যেতে হয়।
অন্য পর্যায়ে নিয়ে যাবে কিনা। আমি মনে করি যে বর্তমানে আমাদের যে নেতৃত্বটা চলছে বড় বড় সংগঠনগুলোর ভিতরে, যে মানে প্রথম শ্রেণীর যে 8-10টা ব্যবসায়ী সংগঠন আছে, এখানে এখন আর এরকম কোনো নেতৃত্ব নাই যাদের সরকার পরিবর্তন হলেও, মানে এই ধরেন এই সরকার পরিবর্তন হলো তারাদের পালাতে হবে, বা আগামী সরকার আসলেও ওনারাই তো আবার 1-2 বছর থাকবেন এই বর্তমান বোর্ড নিয়েই। ওনাদের আমি যাদেরকে পার্সোনালি চিনি, প্রত্যেককে প্রায় পার্সোনালি চিনি, তাদের মনে হয় না কারোই পালাতে হবে। তারপরে কারা আসবে, সরকার কিভাবে ওই সংগঠনকে পরিচালনা করার জন্য আবারও বিভিন্ন এজেন্সিকে নিয়োগ করবে কিনা, যে ওনাকে সরাই দিয়ে তাদের একজনকে এখানে বসানো হোক যিনি লেজুর ভিত্তিতেই মানে প্রমাণিত গত 20 বছর ধরে, সেটা আমি বলতে পারবো না। বাট আমি বলতে পারি যে আমাদের যে প্রধান প্রধান যে সংগঠনগুলো আছে, বর্তমান নেতৃত্বে অন্তত সেরকম কোনো মানুষ নাই।
আপনার কি মনে হয় গুণগত পরিবর্তন কতটুকু আসছে ব্যবসায়ী সংগঠনের রাজনীতিতে?
আমি তো মনে করি আমার অ্যাসোসিয়েশন একটা ভালো অ্যাসোসিয়েশনে পরিণত হয়েছে, আগের থেকেও বেশি তৎপর এবং প্রোডাক্টিভ। আমার যে বোর্ড অফ ডিরেক্টরস আছে, very knowledgeable, educated, you know most of them, engineer Rajib টাজিব সবাই যারা আছে সবাই গুড হ্যান্ডস।
সবাই আমার বড় ভাই বন্ধু, হ্যাঁ
হ্যাঁ, এবং তারা পরিসংখ্যান অনেক ভালো বোঝে, তথ্যভিত্তিক, এবং তারা আমাদের যে সিদ্ধান্তগুলো হচ্ছে খুব ভালো হচ্ছে। তো আমি ধরে নিচ্ছি আমার আশেপাশে যেখানে ইলেকশন হচ্ছে বা ক্যান্ডিডেট আসছে তারাও ভালো করছে এবং এই প্রসেসটা চালু থাকাই ভালো। এখন আমাদের উপরে কোনো পলিটিক্যাল চাপ নেই, এটা হচ্ছে সত্য কথা। তো এহসানও বলেছে, হ্যাঁ।
সামনে জাতীয় সংসদ নির্বাচন আসছে। তো এই নির্বাচনে অনেক ব্যবসায়ী রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছেন, তারা নির্বাচন করতেও পারেন। কিন্তু যখন একজন ব্যবসায়ী নেতা জাতীয় নির্বাচনের মাধ্যমে সংসদে প্রবেশ করছে, তখন তার সেপারেশনটা, পৃথকীকরণটা কিভাবে হবে যে ওই পাওয়ারটা তার বিজনেস ক্ষেত্রে এসে সে অ্যাবিউজ করবে না?
এখন দেখেন, আমাদের মানে পৃথিবীতে যদি আপনি নাম্বার ওয়ান সুপার পাওয়ার কোনো দেশ বলেন, সেখানের যে leader Donald Trump, he himself is a businessman.
Is not an idle person.
এখন হচ্ছে তো ভোটে এসছে, ভোটে যদি আমেরিকানরা তাকে পছন্দ করে আপনি এটা মেনে নিতে হবে। আপনি ট্রুডো, কানাডা পার্শ্ববর্তী দেশ, তারপর পৃথিবীতে অনেক দেশে আছে ব্যবসায়ী অনেক কন্ট্রিবিউট করে। আপনার কানাডাতে যে ক্যাবিনেটটা, সেখানে ডক্টরস আছে, ইঞ্জিনিয়ার্স আছে, বিজনেসম্যান আছে, তারপরে স্ট্যাটিস্টিশিয়ান আছে।
আমি এটার কিন্তু বিরোধিতা করে বলছি না, আমি বলছি আমাদের এখানে অ্যাবিউজ হয়,
আমি হ্যাঁ, অ্যাবিউজ এই এখানে না শুধু,
কারণ এক্সিকিউটিভ পাওয়ারে যখন পাওয়ারে পার্ট হয়ে যায়,
এটা বিদেশেও হয় অ্যাবিউজ, কিন্তু
যেমন আমাদের এখানে আমরা পার্টিকুলার একজন অ্যাডভাইজারের নাম দিয়েই বলতে পারি, যিনি প্রাইম মিনিস্টারের বিগত সরকার আমলে শেখ হাসিনা সরকারের উপদেষ্টা ছিলেন, উনি একজন বিজনেসম্যান।
রাইট।
বিজনেসম্যান হিসেবে আপনার উনি যখন আবার প্রাইভেট সেক্টর বিষয়ক অ্যাডভাইজার হলেন, এক্সিকিউটিভ পাওয়ারের পার্ট হলেন, তখন কিন্তু তার ক্ষমতা যেটা আপনার ব্যাংক থেকে লোন আদায় করা বা যে কোনো জায়গা থেকে পাওয়ারটা অনেক বড় হয়ে গেল, সেটা অ্যাবিউজের উইন্ডোটাও অনেক ওপেন হয়ে গেল।
দেখেন, ওনারা যেটা করেছেন এটা হচ্ছে ইনস্টিটিউশনাল ডাকাতি। তাদেরকে, তাদের বাহুবল কে ছিল, তাদের অ্যাকমপ্লিস কারা ছিল, অসৎ সঙ্গে সঙ্গ দেয় যাদেরকে বলা হয় অ্যাকমপ্লিস, ওরা ছিল ডিজিএফআই ইটসেলফ।
তো সে ভবিষ্যতে ডাকাত ঠেকাবেন কি?
তারপরে হেডেড বাই তারেক সিদ্দিকী, তারপরে একটা পার্শ্ববর্তী দেশের একটা ইনফ্লুয়েন্স যে তুমি লুটিং চালিয়ে যাও, আমাদের এজেন্ডা বাস্তবায়ন করেই যাও। এখানে আপনি এটা দিয়ে দেওয়া হচ্ছে, ওখানে তাকে বিনা পয়সায় আপনি অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন, সে 3 লক্ষ রুপি সেভ করবে ট্রাক নিয়ে ত্রিপুরা যেতে, আমাকে দিবে 150 টাকা। এগুলো ridiculous, this are not win win contracts or deals. এরকম প্রচুর কিছু হয়েছে। আর এই ডাকাতি তো সরকারের একটা,
আমি বলছি যেটা হলো ব্যবসায়ী সংগঠন থেকে কোনো ব্যবসায়ী নেতা এমপি হয়ে মন্ত্রী হয়ে এরকম আবার ডাকাতি শুরু করবে না, সেইখানে আপনার চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গায় ব্যবসায়ী সংগঠনের কোনো কিছু করণীয় আছে কিনা?
সেখানে দেখেন, আপনার প্রথম শব্দটা আমার ভালো লাগছে, ব্যবসায়ী নেতা, চোর না। তাহলে আগে বলতে হবে সে চোর নাকি ব্যবসায়ী। তা বিগত সরকারের যেটা ছিল সেগুলো কিন্তু ব্যবসায়ী ছিল না, লুটেরা ছিল। আপনি সালমান এফ রহমানের কথাই মিন করছেন, আর সালামের কথা মিন করছেন, তো প্রকাশ্যে কথা বলি, ওরা কিন্তু ব্যবসায়ী ছিল না, ওরা ছিল ডাকাত। তো ডাকাতকে পালছে কে? ফ্যাসিস্ট সরকার স্বয়ং নিজে।
তো আপনি ডাকাতকে ভালো ব্যবসায়ীর সাথে জড়াবেন না। আর ব্যবসায়ী তো লাইসেন্স নিয়ে ব্যবসা করে, আপনার লোন দরকার যতটুকু ততটুকুই ব্যাংকে দিবে লোন, আপনাকে বাড়তি লোন কেন দিল? আমার সব মিলের কিন্তু একটা খোরাক আছে, ওয়ার্কিং ক্যাপিটাল একটা রিকোয়ারমেন্ট আছে। একটা ডেনিম আমার ফ্যাক্টরিতে হয়তো লাগবে হয়তো 50 কোটি টাকা, আপনি দিয়ে রাখছেন 30,000 কোটি টাকা, এটা তো হইতে পারে না। আপনি কাজের ছেলে মেয়ের নামে লোন নিচ্ছেন, তো সে তো তাহলে ব্যবসায়ী না, সে হচ্ছে ডাকাত।
আমি রাসেল ভাইয়ের সাথে একটু অ্যাড করি, দেখেন এখানে আসলে রাজনীতি একমাত্র কারণ না, বা ব্যবসায়ীটা একমাত্র কারণ না। কারণ ওইখানে যেমন ধরেন যেই লুটপাট করার মধ্যে রাজনৈতিক ব্যবসায়ী ছিলেন, আবার শুধু ব্যবসায়ীও ছিলেন, 4-5টা ব্যাংক খেয়ে ফেলেছেন এক ভদ্রলোক, উনি তো কোনো রাজনীতি করেন না, উনি সম্পূর্ণ রাজনীতিক দূরে। তো উনি তো রাজনীতি, হ্যাঁ তাহলে তো উনি রাজনীতিক হিসেবে নেন নাই।
হ্যাঁ, তাইলে কি দাঁড়াইলো?
তার মানে যে একজন ওনাদের উপরে ছাতা হিসেবে ছিলেন যিনি আসল দোষী, উনি বিভিন্ন খানে দিয়েছেন। আচ্ছা আমি যদি অন্য কথা বলি, এক কি জেলা ছাত্র মানে ছাত্রদের যে সংগঠন, তার সভাপতি শুনছি যে 2000 কত কোটি টাকা নাকি দুবাই আর কোথায় কোথায় ধরা পড়লো তার নিয়ে গেছে। একটা জেলার ছাত্র সংগঠনের সভাপতি 2000 কোটি টাকা যদি নেয়, তাহলে যে ব্যবসায়িক রাজনীতিবিদ হয়েছেন উনি 20,000 কোটি টাকা নিচ্ছে তো কম নিচ্ছে হিসাবে। তাহলে আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আর ব্যবসা যদি রাজনীতি না করে তাহলে কে করবে? একজন বেকার লোক তো রাজনীতি করতে পারবে না, কারণ তার তো সংসার আছে, সংসার চালাইতে হবে। তাহলে হয় একজন ব্যবসায়ী করবে, নাহলে একজন উকিল করবে, নাহলে একজন চাকরিজীবী করবে, নাহলে একজন ডাক্তার করবে, কোনো না কোনো পেশাজীবী করবে।
প্রশ্ন হচ্ছে অপব্যবহার করা, ক্ষমতার অপব্যবহারটা।
অপব্যবহার। এখন একজন আইনমন্ত্রী হলেন, কথার কথা, একজন লয়ার, আমি জাস্ট কথার কথা বলছি, বা উনি একজন সংসদ সদস্য নির্বাচিত হলেন, উনি সংসদে নির্বাচিত হলে উনি যে জেলার যে উনি যে কোর্টে উনি প্র্যাকটিস করেন, সেই কোর্টে উনি ওনার ক্ষমতাটাকে অপব্যবহার করতে পারেন ইচ্ছা করলে। যে এমপি সাহেব নিজে দাঁড়াইছেন, জামিন না দিয়ে কোনো উপায় নেই, এমপি সাহেব নিজে দাঁড়াইছেন, জামিন ক্যান্সেল করা ছাড়া কোনো উপায় নেই। তো অপব্যবহার করলে যে কোনো পেশার লোকই কিন্তু করতে পারে।
এক্স্যাক্টলি তাই। আমি আগে আর দুটো রেফারেন্স আপনাকে দিই। এর আগে ইন্টেরিয়াম গভর্নমেন্টে আপনার উপদেষ্টা ছিলেন আমাদের স্কোয়ার গ্রুপের চেয়ারম্যান আপনার তপন চৌধুরী, কই কোনো তো ডিসপিউট আমরা দেখিনি। এখন বর্তমানেরটা দেখেন, বশির সাহেব আছেন, এক্সিলেন্ট।
ফাইন,
আমি মনে করি ওনার কাছে সান্নিধ্যে যাওয়া যায়, ওনার থেকে আমরা অনেক কিছু আদায়ও করতে পেরেছি। এই যে 2% ডিউটি, তারপর বর্ডার ক্লোজার, অনেক কিছু আমরা পেয়েছি।
ন্যায্য জিনিস।
এবং ওনার প্রতিটা সিদ্ধান্তের মধ্যে কিন্তু একটা প্রোটেকশন আছে আমার লোকাল ইনভেস্টারের জন্য। তো উনিও তো ব্যবসায়ী করে, আর অসাধু ব্যবসায়ী কিন্তু সারা আপনি কিন্তু সমূলে উৎপাটিত করতে পারবেন না। আমার বাবাও কিন্তু পেশাতে ছিল, বিজনেসম্যান থেকে গিয়ে পার্লামেন্টে ছিল। উনি তো সরকারের সাথে এক টাকারও ব্যবসা করেনি, যা করেছেন ওনার নিজের ফ্যাক্টরি আজ অবধি চলছে আল্লাহর রহমতে। আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, আমরা চালাই যাচ্ছি। আর আমরা ওনার সন্তান হিসেবে আমরা আরও বরকত আনছি, নতুন নতুন এমপ্লয়মেন্ট ক্রিয়েট করছি।
তো আপনি জেনারেলাইজ করা যাবে না, সব পেশারই লোক কিন্তু ক্যাবিনেটে লাগবে, ইনক্লুডিং বিজনেসম্যান। বিজনেসম্যানের প্রয়োজনীয়তা আরও একটু বেশি হিসাবে আমি মনে করি যে দরকার, কারণ অপদার্থকে যদি আপনি অ্যাডভাইজার বানান, আমাদের জন্য তখন তো এটা সুইসাইডাল হয়ে যাবে, এছাড়া কোনো উপায় নাই। আমরা অনেক কিছু বলবার আছে, হয়তো আজকে বলবো না, আস্তে আস্তে বলবো।
আরও একদিন হয়তো আমরা বলবো। জনাব রাসেল এবং জনাব এহসান, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।